আচ্ছা, কেউ যদি মানে নতুন বাবা হতে যায়, তো সে কি সেটা পুরো মানে গ্রামে ঢাক পিটিয়ে বলেই করতে হবে, না পুরো হেসে হেসে সবাইকে বোঝাতে হবে যে আমি খুব খুশি?
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा, है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको।
এবার তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হুম।
যখন এক বছর আগে আমি যখন কনসিভ করি,
হুম।
তখন তুমি মানে কনসিভ করেছি এটা শুনে কি তুমি খুশি হওনি?
কেন?
মানে এটার অনেক প্রশ্ন আছে, অনেক বেশি প্রশ্ন আছে।
কে বলছে?
ইউটিউবে যে একটা ভিডিও শেয়ার করছিলাম, প্রায় 2.8 মিলিয়ন, 9 মিলিয়ন হবে আর একদিন বা দুদিন পর। মানে এত অজস্র কমেন্টস এসছে যে তোর বরকে বা তোমার বরকে তো খুশি দেখতে পেলাম না, মানে এমনভাবে নেগেটিভ কমেন্টস, সেটার জন্য মানে আমি আরও বেশি ডিপ্রেশনে চলে যাই। এর উত্তরটা তুমি দাও, সেটা আমি শেয়ার করব, যেহেতু কাছে নেই তো তাই ভিডিওটা করছি।
আচ্ছা, কেউ যদি মানে নতুন বাবা হতে যায়, তো সে কি সেটা পুরো মানে গ্রামে ঢাক পিটিয়ে বলেই করতে হবে, না পুরো হেসে হেসে সবাইকে বোঝাতে হবে যে আমি খুব খুশি?
একটু মুখটা সরিয়ে বলো ওই কথাটা, একদম মানে ক্যামেরার সামনে তো। মানে দেখো, আমার যেটা প্রশ্ন, আমি ভিডিওতেও একটা বড় ভিডিও করেও বলেছি যে শোনো, আমার ঘুমিয়ে যাচ্ছে, ঘুমাও। আমি বড় ভিডিও করেও বলেছি, আমি বড় ভিডিও করেও কি বলেছি যে আমরা যে কনসিভ করেছি ওটা আমরা মানে যেদিন আমরা ওই রেজাল্টটা দেখিয়েছিলাম, যে ভিডিও করেছিলাম, তার আগে কিন্তু আমরা রেজাল্ট দেখে নিয়েছি, একদিন আগে আমরা দেখেছি, কিন্তু তখন ভিডিও শ্যুট করিনি। সকলের মতো কিন্তু আমরা যে মানে সব কিছু মুহূর্তটাই ভিডিও করে দেখাই সেটা কিন্তু নয়। তো আমরা আমাদের প্রথম যে টেস্ট করাটা কিন্তু ভিডিও না করেই দেখেছি, কারণ ওই রকমই একটা জিনিস যে কি হবে কি না হবে ক্যামেরা নিয়ে প্রথমে বসে পড়িনি।
যখন নেগেটিভ এসছে, পরে আবার একটা টেস্ট মানে প্রেগনেন্সি টেস্ট কিনে এনে তারপরে আমরা টেস্ট করে সেটা ভিডিওতে শেয়ার করেছি। এবার মানুষে যখন 10-20 জন কমেন্টস করেছে, আমি কিন্তু সেটা কমিউনিটি মানে একটা পিন করে দিয়েছি আমার নাম এইটা মেসেজটা, তাও তাতে মানুষের হয়নি, সেটা মানুষ কেউ পড়েনি।
হুম হুম
খালি তোর বরকে তো খুশি দেখতে পেলাম না, তোমার বরকে তো খুশি দেখতে পেলাম না, দাদা ভাইকে তো খুশি দেখতে পেলাম না।
হুম।
মানে এখানে বুঝাচ্ছে কি আমি যে কনসিভ করছি তুমি খুশি নয়, মানে বুঝাচ্ছে এটা কি এখানে পাবলিক, সেইটা তুমি একটু বলে দাও।
দেখো, কে কে কি বুঝলো সে তার উপরে নির্ভর করে, সে কি বুঝবে, কিভাবে বুঝবে।
মানে এমন বলতে চাইছে যে আমি কনসিভ করেছি, আমার বর জানেইনি, হঠাৎ করে আমি বরকে খবরটা দিয়েছি, তার জন্য বর খুশি নেই। মানে পাবলিকের ভাবনা হচ্ছে এটাই, মানে আমি প্রেগনেন্সিতে আমার বর কিছু জানে না, তারা উত্তরটা এটাই জানতে চাইছে, দিলে তারা মজা পাবে।
দেখো, মানুষ অনেক কিছু শুনতে চায়, অনেক কিছু মানে ভাবে।
হুম হুম
তো তাদের ভাবনা নিয়ে তো আর আমাদের মানে ই করে লাভ নেই।
হুম।
বা আমাদের খুশি কি আমাদের দুঃখ, আমাদের কষ্ট, তো তাদেরকে জানিয়ে কি হবে?
না, সোশ্যাল মিডিয়াতে আছি মানে তো জানাই, কিন্তু একটা জিনিস তো বুঝতে হবে, একটা জিনিস আমি তো কমেন্টে পিন করে দিয়েছি, তাহলে সেটা তো বুঝতে হবে যে চ্যানেলের সে কি লিখছে দেখি একবার।
হচ্ছে সেটা সেটা শুধু কি হেসে সেটা শুধু কি হেসে হেসে ই করে বললেই আমরা খুশি?
দেখো, সবার মতো তো আমি বলেছি যে সবার বর যেরকমই ক্যামেরার সামনে অ্যাক্টিভ থাকে, আমার বর অ্যাক্টিভ থাকে না, যে কারণে যে মানে সে জানে যে তার বউ আগের দিনই টেস্ট করে, সে জানে যে তার বউ প্রেগনেন্ট, তবুও সে ক্যামেরার সামনে হ্যাঁ জড়িয়ে ধরা, কাঁদা, মানে ওটা তো সে করতে পারেনি, আর সেটার জন্যই পাবলিক আমাকে এরকমই চেপে ধরে বসছে।
সে কে কি ভাবে ভাবুক, সেগুলো নিয়ে আমার কোনো যায় আসে না।
এবার তোমার যে মেয়ে হয়েছে, তুমি কতটা খুশি কি না খুশি, বা আমি যখন কনসিভ করেছিলাম কতটা খুশি, এখন তো আমাদের সোনামা হয়ে গেছে, তা এখন তুমি তোমার সেই মনের ভাবনাটা বা খুশির বার্তাটা জানিয়ে দাও, তুমি এখন কতটা খুশি?
ঠিক আছে, সে আমাদের ছেলে হোক বা মেয়ে হোক, ঠিক আছে, আমাদের বাবু আমরা চাইছিলাম সে যেই হোক, তো বাবু আমাদের আসছে, তো যেই আসে তাকে নিয়ে অনেক খুশি।
হুম
সে ছেলে হোক বা মেয়ে হোক, যেই আসতো তাতেই খুশি হতাম।
হুম। তাই এবার এই খুশিটা তুমি মানে অনেক কিছু ভিড়িকিটি করে দেখাইতে পারোনি তো, বলবে মেয়ে হয়েছে বলে হয়তো খুশি নেই আর বর, এটাও বলবে।
হ্যাঁ। ওই লোকের মতো অ্যাক্টিং করে যে মেয়ে হয়েছে বা ছেলে হয়েছে আমার খুব খুশি, তো ওই জিনিসটা তো নেই না। কারণ অতটা ক্যামেরার সামনে অতটা ই করি না, মানে ই হয়, লজ্জা লাগে, কমফোর্টেবল ফিল করিনি।
তা তুমি একটু সরে কথা বলো, পুরো ক্যামেরার মুখ ঢুকিয়ে কথা বলছো।
ক্যামেরা অনেক দূরে।
হুম। হ্যাঁ বলো।
কিছু বলার নেই, ওই যারা যেভাবে ভাবতে দাও, মানুষ অনেক কিছু ভাববে, ঠিক আছে, যে যা ভাবে ভাবতে দাও।
কিন্তু এটা তো ঠিক যে নিজের জীবনের থেকেও বেশি আমরা এখন আমাদের সোনামাকে ভালোবাসি।
অবশ্যই।
সোনামাও হাসে।
যেই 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 ব্যক্তি এরকম কমেন্ট গুলো করছে, তো আশা করি সেই ব্যক্তির বাড়ির লোক যতটা ভালোবাসে তাকে, তো তার থেকে কমসে কম আমাদের সোনামাকে আমরা বেশি ভালোবাসি।
তাই তুমি কি করে বিচার করে বলতে পারলে যে তাকে যতটা নেই ভালোবাসে তার বাড়ির লোক তুমি ভালোবাসো?
হ্যাঁ, তো তাকেও তো ভালোবাসে তার বাড়ির লোক, মানে তার যে জন্মদাতা মা বাবা তাকে তো ভালোবাসে। তো আশা করি তাকে যতটা ভালোবাসে তার থেকেও বেশি আমরা আমার সোনামাকে ভালোবাসি।
আচ্ছা,
ঠিক আছে।
তা যাই হোক, আমি তোমার দাদাভাইকে আগে থেকে কথাটা বলিনি। হ্যাঁ
এই ভিডিওটাই পৌঁছে দেবে, এই ভিডিওটাই পৌঁছে দেবে যারা নেগেটিভ কমেন্ট গুলো করছিল তাদের কাছে এই ভিডিওটাই পৌঁছে দেবে।
হ্যাঁ, আমি সেই জন্যই স্ক্রিন রেকর্ডটা করলাম।
ঠিক আছে।
এই কমেন্টটা আমি বহুদিন আজকে, মানে যেদিন থেকে আমি ভিডিওটা শেয়ার করছি পেতেই আছি, তো তখন আমার এনার্জি লাগেনি, যা বলছে শুনে নিয়েছি। যেহেতু তখন ভিডিওটা আমি শুরু করেছি, তো আমি এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু তুমি কাছে নেই, আমি একদিন স্ক্রিন রেকর্ড করব, ভিডিও করলে কথাটা হবে, তুমি তোমার বার্তাটা জানাবে যে তুমি কেন তখন হাসোনি। আমি সেদিন জানিয়েছি, না হাসার প্রথম কারণ হচ্ছে যে আমরা,
আরে আমাদের খুশির মুহূর্ত, যখন খুশির মুহূর্ত ছিল তখন আমাদের খুশি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা যে টেস্ট করেছিলাম তখন ক্যামেরা করিনি, সেটাতেই আমরা ভীষণ খুশি হয়েছি, কিন্তু তারপরে যে সেটাকে অ্যাক্টিং করে দেখাতে হবে সেটা পারিনি।
প্রথম প্রথমে হুম। তারপরে জানি তো যে এটাতে আমরা খুশি হয়ে গেছি, আমাদের রেজাল্ট পজিটিভ চলে এসেছে, তো তারপরে সেটাকে আর হেসে মানে অ্যাক্টিং করে দেখিয়ে কি দরকার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আর তোমার যে সেই সময় মন খারাপটা কেন ছিল, মানে একটু মনটা শুকনা শুকনা কেন ছিল সেটা আমি তো জানি কেন, এবার তুমি জানাও যদি তোমার মনে থাকে ওই অতদিনের কথাটা।
আর হুম,
যা মনে আছে?
না।
এবার আমি বলি, তোমরা তো সকলেই জানো যে তোমাদের দাদাভাইয়ের ডিউটিটা থাকে একদম সকাল 6টায়, এখন 7টা হয়ে গেছে মনে হয়, নাহলে 6টায়, 10টায়, 12টায়, 2টায়, এরকম এরকমই শিফট মানে থাকে আর কি, যার যেদিন ডেট।
হুম।
তো তোমার দাদাভাই সেদিন হয়তো 6টার সময় ছিল, আমি ভিডিওতে উল্লেখ করেছি, একটা বড় ভিডিওতে, বড় ভিডিও করা হয়েছিল। তো ওই অত সকালবেলা 6টার সময় ব্রাশ করে তারপরে বাথরুমে যাওয়া, আমি আবার টিফিন প্যাক করেছিলাম, তো সব কিছু করে মানে অত সকাল সকাল একটা মানুষ যখন আবার নাইট ডিউটি করেছিল, তোমার দাদাভাই 12টা পর্যন্ত নাইট ডিউটি করেছিল, তো তারপরে রাত্রিবেলা খেয়ে কতটুকু টাইম ঘুম হয়েছে, ঘুম তো হয়নি। আবার সকাল 6টার সময় উঠে, মানে তার 6টার সময় ডিউটি মানে কি 5টা থেকে উঠতে হয়েছে ফ্রেশ হওয়ার জন্য, তারপরে
তো এরকম এরকম খবর শোনার পরেও আমাকে ছেড়ে ডিউটি চলে যেতে হলো।
হ্যাঁ, তারপরেও হ্যাঁ, ওটা তো একটা মন খারাপের, ওর হয়তো ছেড়ে চলে যেতে হচ্ছে বলে একটা মন খারাপ, যে প্রথম প্রথম শুনেছে যে আমি মা হতে যাচ্ছি।
হুম।
আর দ্বিতীয়ত তোমার দাদাভাই একটু বিরক্ত ফিল যে করছিল, অনেক বলছে বিরক্ত হয়ে যাচ্ছে বর, এটার জন্যই যে মানে দেরি হয়ে যাচ্ছে তবুও ভিডিও করিনি।
তখন 6টা বাজতে যায়, আর আমি বলছি যে না আমি ভিডিওটা করি। তো সেটার কারণে দুটো কারণ, প্রথমত যে আমি প্রেগনেন্সি হয়েছি, একা ফাঁকে আমাকে রেখে ডিউটিতে যেতে হচ্ছে, আর দ্বিতীয়ত আবার দেরিও হয়ে যাচ্ছে। তো এটা এই যে মুখটা তুমি ওইখানে হেসে, আর একটা সবাই বলছে কি বরকে প্রণাম করার কি আছে। তা আমি একটা কথা বলি, আমরা তো বাঙালি, কিন্তু আমাদের হিন্দু মতে যেহেতু আমাদের নমস্কার বা প্রণাম করার একটা নিয়ম আছে, তো আমরা এতটুকুই জানি যে কোনো ভালো কিছু শুভ কিছু হলে তো আমরা কিন্তু সে যেই কাজে যাই না কেন, সে চাকরি করতে কি কোনো বড় মহান কিছু ঘরের কাজের সে কর্তব্যটা পালন করতে যাই করতে, গুরুজনদেরকে প্রণাম করতে হয়। তো সেখানে বাবা মা কেউ ছিল না, গুরুজন বলতে আমার দাদাভাই ছিল। তা আমি তাকে প্রণাম করি, এটা স্বাভাবিক। এটা কোনো ক্যামেরার সামনে শো অফ করা নয়। এটা যদি আমি বাড়িতেও কনসেপ্ট করতাম, তখন আমি মানে আমার বরকে তো প্রণাম করতাম, বাবা মা যখন তাদেরকে আমি দেখাতাম। এখন নাহলে আমি যখন বাড়ি এসে তখন 6 মাসের এসেছি, তো আমি আমার পেটে যে বেবি আছে, বেবি বাম্প, সেটা মানে লোক এমনি দেখতেই পাচ্ছে বা ফোনে সেটা জানানো হয়েছে। কিন্তু বাড়িতে থাকলে তখন কি, তখন তো জানাতে হতো যে আমি কনসিভ করেছি, তখন হচ্ছে প্রেগনেন্সি টেস্টটা দেখাতে হতো যে কনসিভ করেছি, তো তখন অবশ্যই প্রণাম করতাম। তো এটা আবার ক্যামেরার সামনে বেশি করছি।
দেখো আমাদের আমাদের টাইম পাস হওয়ার জন্য তুমি তো ভিডিও বানাচ্ছ, যাতে একা একা বোরিং ফিল হয়, যার জন্য টাইম পাস সবার সঙ্গে একটা
হ্যাঁ, টাইম পাস আর অবশ্যই নিজে কিছু করার জন্য। আমি শুধু টাইম পাস বলবো না, প্রথম টাইম পাস করতাম, কিন্তু এখন প্রয়োজন।
করার জন্য। সেখানে দেখো, সেখানে সেখানে মানুষ যদি সামান্য যেই সব জিনিসগুলোকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে, তুমি সেখানে কি বলবে? তাহলে এটুকুই বলার।
নেগেটিভ কমেন্ট না, তোমাকেও বুঝতে হবে সোশ্যাল মিডিয়া মানে কি বলো তো, তোমাকে সব ভেঙে বলতে হবে। না ভেঙে বললে যারা তোমার ভিডিও দেখে না, তার মানে এই নয় যে যারা দেখে না তারা কোনোদিন দেখবে না। মানুষের সামনে তো নতুন নতুন যাবেই ভিডিও, তারা তো দেখবে ভিডিও, তারা তো ভিডিও দেখবে।
অবশ্যই, অবশ্যই। তো এখানে
তাদেরকে তোমার ডিটেলস বলতে হবে, নাহলে তারা এক মিনিটের তো দেখে তারা তো তাদের মনে যে প্রশ্ন আসবে বলবে। তো আমার একটাই এখানে তোমাদেরকে অনুরোধ, যারা ওই ভিডিওটা দেখেছো বা দেখবে আমার এই ভিডিওটা দেখে, তোমরা পিন কমেন্টটা চেক করবে। যখন দেখতেই পাচ্ছ যে এতগুলো নেগেটিভ কমেন্টস পড়ে যাচ্ছে, তার মানে পিন কমেন্টটা তোমাদের চেক করাটা খুবই জরুরি যে চ্যানেলের ওনার কী লিখেছে সেখানে। আমি কিন্তু মানে একটা চিঠির মতো করে বড় করে লিখে দিয়েছি সেখানটায় যে কী কী কারণের জন্যই মনটা ওখানে খারাপ ছিল। তো যাই হোক, এতটাই বলার ছিল, ভিডিওটা করলাম। জানি না এটাকে এডিটিং করে ছাড়বো নাকি, আশা রাখছি আমি এটা এডিটিং করে ছাড়বো, ঠিক আছে? তোমার আর কিছু বলার আছে?
আর কি বলবো,
বলো, সাপোর্ট করতে।
না, ওরকম।
একটা কথা বলছি বন্ধুরা, তোমাদের দাদাভাই হচ্ছে মানে কিছু মাথা মুন্ডু বুঝে না ভিডিওর, মানে কি বলবে ক্যামেরায় বলার সময় বুঝে না বলে ক্যামেরায় আসে না। তো যদি কিছু মানে বলে থাকে না হয়তো বুঝে, আমি এডিটিংয়ের সময় অবশ্যই চেষ্টা করবো ঠিক করার জন্য। তো তোমরা প্লিজ ওটা মানিয়ে নেবে, কিছু করার দরকার নেই। কিন্তু তোমার দাদাভাইয়ের মুখের বক্তব্যটা শোনাতে চাইছিলাম যে সে কতটা খুশি, সে যে কতটা খুশি মানে সেটা যদি আমি ক্যামেরায় তুলে ধরতে পারতাম আমার ডেলিভারির পর, তাহলে তোমরা দেখতে পেতে। যেহেতু তখন আমি অসুস্থ ছিলাম আর আমাদের ক্যামেরা ধরার কেউই ছিল না, তা যে কারণে আমি আমাদের খুশির মুহূর্তগুলো কিছুই তুলে ধরতে পারিনি।
খুশি খুশি না হলে ডেলিভারি হওয়ার কথা শুনে, ডেট শুনে সঙ্গে সঙ্গে এখান থেকে গাড়ি মানে বেরিয়ে যেতে পারি, বেরোতাম।
সে তো তোমাকে আসতেই হবে, তুমি না এলে তো হবে কি করে?
এটা খুশি না থাকলে আমি কেন যেতাম?
সেটাই তো কথা।
আমি যে এখানে খুশি না হতাম কেন যেতাম?
যাই হোক, আমাদের গল্পে সোনা মাম্মা ঘুমিয়ে গেছে, তাকে এখন শু করাতে হবে। তো টাটা, বাই বাই, সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসছি তোমাদের সঙ্গে নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে। আজকের মতো।